আজ সিনেমার অভিনেতা উত্তম কুমারকে নিয়ে নয়, যাত্রাশিল্পী মঞ্চশিল্পী উত্তম কুমারকে নিয়েই আমাদের ভিডিও। তো সঙ্গে থাকুন স্মৃতিচারণে দেবযানীর সাথে। চক্রবেড়িয়া স্কুলের অনুষ্ঠান, অভিনয় হবে গয়াসুর নাটক, প্রস্তুতি চলছে। কিন্তু ছোটবেলার গয়াসুরের চরিত্রের জন্য ছেলে পাওয়া যাচ্ছে না। অনুষ্ঠানের দায়িত্বে থাকা মাস্টারমশাই যখন খানিকটা হতাশ হয়েই ক্লাসে এসে বললেন, তোমাদের মধ্যে কি এমন কেউ নেই যে প্লে করতে পারে? তখন অরুণ নামে একটি বছর নয়েকের ছেলে উঠে দাঁড়িয়ে বলল যে সে করবে। করলও, এবং তা বেশ নজর কাড়ার মতো। হেডমাস্টার মশাই তার পিঠ চাপড়ে বলেছিলেন, ওয়ান্ডারফুল, চমৎকার অভিনয় করেছ তুমি। অরুণের জ্যাঠামশাইদের ক্লাবের নাম ছিল সুহৃদ সমাজ। সেখানে নিয়মিত যাত্রার মহড়া চলত। ছোট্ট অরুণ ঠায় দাঁড়িয়ে রিহার্সাল দেখত। সেখান থেকেই তার ক্রমশ অভিনয়ের নেশা, আর সহজাত প্রতিভা তো ছিলই। এই সবেরই মিলিত প্রকাশ স্কুলের নাটকে। ভবিষ্যতের উত্তম কুমার হয়ে ওঠার শুরু এইভাবে। বাঙালি রূপলী পর্দার এক ও অদ্বিতীয় মহানায়ক যিনি, তিনি কিন্তু আজীবন মঞ্চের সঙ্গে সম্পর্ক রেখেছিলেন। ছবির চাপে তার সংখ্যা কম হলেও কখনোই তিনি নাট্য বিচ্ছিন্ন হননি, যার শুরু কৈশোর থেকেই। স্কুলে তো অভিনয় চলছিল, এরপর এলো পাড়ার সুযোগ। খুব ইচ্ছে ছিল জ্যাঠামশাইয়ের ক্লাবের হয়ে যাত্রা করার। ইচ্ছে পূরণও হলো একদিন। ব্রজদুলাল নাটকে ছোট্ট কৃষ্ণ সেজে সবাইকে মুগ্ধ করল অরুণ। তখন ওই নাটকে অভিনয় করেছিলেন তখনকার চিত্র ও মঞ্চ জগতের নামী অভিনেতা ফণী রায়। তিনি অরুণের জ্যাঠামশাইকে বলেছিলেন, তোমার ভাইপো একদিন বড় অভিনেতা হবে হে। কি অব্যর্থ ভবিষ্যৎবাণী! ক্রমশ বড় হতে হতে একদিকে যেমন অভিনয়ের ইচ্ছে প্রবল হতে লাগলো, সঙ্গে চলল নাটক ও সিনেমা দেখা। পাড়ার লুনার ক্লাবের হয়ে একটার পর একটা থিয়েটারে অংশ নিতে লাগলেন। এর মধ্যে ছবিতে অভিনয়ের সুযোগও ঘটে গেছে, কিন্তু সেখানে চলেছে প্রতিষ্ঠার সংগ্রাম। পাশাপাশি মঞ্চে তখন একের পর এক নাটকে নিজেকে তৈরি করে চলেছেন উত্তম। কর্ণার্জুনে শ্রীকৃষ্ণ, শাহজাহানে দিলদার, দুই পুরুষে সুশোভন ইত্যাদি। এসব চরিত্রে তখন পেশাদারি মঞ্চ কাঁপিয়েছেন বিশ্বনাথ ভাদুড়ী, নরেশচন্দ্র মিত্র, ছবি বিশ্বাস, জহর গঙ্গোপাধ্যায়ের মতো ডাকসাইটে অভিনেতারা। সেই সব মাথায় রেখে দুরু দুরু বুকে অভিনয় করতে হয়েছে উত্তমকে, কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই সফল, প্রশংসা পেয়েছেন দর্শকদের কাছ থেকে। আত্মবিশ্বাস বেড়ে গিয়েছিল অনেকখানি। উত্তম কুমার চাকরি করতেন পোর্ট কমিশনার্সে। সেখানে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের হাসির নাটক ডিটেকটিভে মুখ্য চরিত্রে দুর্দান্ত কমেডির অভিনয় করলেন উত্তম। অফিস ইনস্টিটিউটের সেক্রেটারি মনতোষবাবু প্রথমে ওই চরিত্রে উত্তমকে নিতে চাননি, কিন্তু পরে তিনিই প্রদান করলেন স্বর্ণপদক।
শুরুর বেশ কয়েক বছরের সংগ্রাম পথ পেরিয়ে যখন পর্দায় প্রতিষ্ঠা ঘটছে, তখন উনিশশো পঞ্চাশ দশকের গোড়ার দিক। সেই সময়ই এলো পেশাদারি মঞ্চের ডাক। জহর গঙ্গোপাধ্যায় নিয়ে গেলেন স্টারে। সেখানে নিরুপমা দেবীর গল্প অবলম্বনে দেবনারায়ণ গুপ্তের নাট্যরূপে শ্যামলী নাটকে অনিলের চরিত্রে উনিশশো তিপ্পান্নর পনেরোই অক্টোবর থেকে একটানা চারশো চুরাশি রাত্রি অভিনয় করলেন উত্তম। পরিচালক ছিলেন শিশির মল্লিক ও যামিনী মিত্র। শিল্পী সমাবেশ ছিল তাক লাগানো। সরজুবালা দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায়, রবি রায়, জহর গঙ্গোপাধ্যায়, অপর্ণা দেবী, শ্যাম লাহা, অনুপ কুমার, ভানু বন্দ্যোপাধ্যায় প্রমুখ। অসম্ভব জনপ্রিয় হয় নাটকটি। উত্তমের অভিনয় দারুণ প্রশংসিত হয়েছিল। ছবির জগতে ব্যস্ততার কারণে পেশাদারি মঞ্চ থেকে সরে আসতে বাধ্য হলেও উত্তম কুমার যখনই পেরেছেন নাটক করেছেন। যেমন অপেশাদার মঞ্চে তিনি কঙ্কাবতীর ঘাট নাটকে অভিনয় করেছিলেন। সেখানে তার সঙ্গে অভিনয় করতেন সাবিত্রী চট্টোপাধ্যায়, সত্য বন্দ্যোপাধ্যায়ের মতো শিল্পীরা। উনিশশো ঊনসত্তর সালে রবীন্দ্র সদনে হয়েছিল অলীকবাবু নাটক। এতে ছোট্ট একটি চরিত্রে অভিনয় সহ একটি গানও গেয়েছিলেন তিনি, মনের আয়নায় দেখো কি তোমারে। সেদিনই অভিনীত অভিসার গীতিনাট্যে নায়কের ভূমিকায় ছিলেন উত্তম কুমার এবং তিন নায়িকা ছিলেন বাসবী নন্দী, লিলি চক্রবর্তী ও জ্যোৎস্না বিশ্বাস। গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় ও শ্যামল মিত্রের সুরে তিনটি গান ছিল গীতিনাট্যটিতে, যার মধ্যে দুটি গেয়েছিলেন শ্যামল মিত্র, কেন তুমি ফিরে এলে না ও বাজে বাজে পায়েল বাজে, এবং আরেকটি ছিল উত্তমের কণ্ঠে, বলো না কি নামে ডাকবো তোমায়। এছাড়া একটি রামপ্রসাদী গানও ব্যবহার করা হয়েছিল। উনিশশো সত্তর সালের সেপ্টেম্বরের পয়লা তারিখে মঞ্চায়িত হয়েছিল ক্ষীরোদপ্রসাদের আলিবাবা নাটকে বাবা মুস্তাফার চরিত্রে অতুলনীয় অভিনয় করেছিলেন উত্তম কুমার। তা এতটাই জনপ্রিয় হয় যে নাটকটি আবারও মঞ্চস্থ করতে হয়েছিল এগারোই সেপ্টেম্বর। শিল্পী সংসদের প্রযোজনায় ও উত্তম কুমারের পরিচালনায় রবীন্দ্রনাথের হাসির নাটক সূক্ষ্ম বিচার মঞ্চস্থ হয়েছিল উনিশশো তিয়াত্তরের চোদ্দোই মে বিশ্বরূপায়। অভিনয় করেছিলেন বিকাশ রায় ও পরিচালক নিজে। নাটকের নির্বাচন দেখলেই বোঝা যায় চিত্রজগতের ম্যাটিনি আইডল হয়েও সুযোগ হলেই নাটকের সঙ্গে যুক্ত থেকে কিভাবে নানা বৈচিত্র্যের পথে হাঁটতে চেয়েছিলেন মহানায়ক। উনিশশো আটষট্টি সালে যখন উত্তম কুমার মধ্যগগনে, সেই সময় একদিন সকালবেলা তিনি দেবনারায়ণ গুপ্তকে ফোন করে পুনরায় পেশাদারি মঞ্চে অভিনয়ের ইচ্ছের কথা জানিয়েছিলেন। বলেছিলেন, কদিন ধরে ভেবে মনস্থ করছি মঞ্চে অভিনয় করব।
এমন একটা বই কি লিখতে পারেন না যাতে প্রথম অঙ্কের শেষের দিক থেকে শেষ অঙ্ক পর্যন্ত আমার চার পাঁচবার অ্যাপিয়ারেন্স থাকে? যে কোনো কারণেই হোক তা হয়ে ওঠেনি। কিন্তু এখান থেকে একটা লক্ষণীয় দিক উঠে আসে। ওই উনিশশো আটষট্টিতেই একটি পত্রিকায় উত্তম কুমারের লেখা আলোর পিপাসা নামে একটি ছোট নিবন্ধে যন্ত্রণা মিশ্রিত তীব্র টানাপোড়েনের প্রকাশ ঘটেছিল, যেখানে তিনি চারপাশে থাকা অন্ধকারের বৃত্ত থেকে বেরিয়ে আলোর জগতে যেতে চাইছেন, যেখানে কিছুই মেকি নয়, কিছুই কৃত্রিম নয়। মনে রাখতে হবে, যখন তিনি জনপ্রিয়তার তুঙ্গে তখনও এরকম উপলব্ধির প্রকাশ ঘটেছে তার। তাহলে কি সেই আলোর জগতের সন্ধান তিনি নাট্যমঞ্চ থেকে পেতে চাইছিলেন তখন, আর তারই জন্য ফোনে ওই ইচ্ছে প্রকাশ? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।